সাদপন্থী না?
টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে মঙ্গলবার গভীর রাতে সংঘর্ষে তিনজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। ময়দান দখলকে কেন্দ্র করে এই সংঘর্ষ শুরু হয়, যা রাত সোয়া তিনটা থেকে ভোর ছয়টা পর্যন্ত স্থায়ী হয়। পরে সকাল আটটার দিকে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, সংঘর্ষে নিহতরা হলেন কিশোরগঞ্জের আমিনুল ইসলাম বাচ্চু, ঢাকার বেলাল হোসেন এবং বগুড়ার তাজুল ইসলাম। আহতদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাদ অনুসারীদের দাবি, সংঘর্ষ চলাকালে ময়দানের ভেতর থেকে বেশ কয়েকজন জুবায়েরপন্থীকে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয়। এদিকে বুধবার সকালে G M P commissioner doctor Nazmul Karim Khan এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ইজতেমা ময়দানে প্রবেশ করেন এবং আটকা পড়া জুবায়েরপন্থীদের উদ্ধার করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
স্থানীয় সূত্র অনুযায়ী, সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজসহ বিভিন্ন রাস্তা দিয়ে ময়দানে প্রবেশের চেষ্টা করলে ভেতরে থাকা জুবায়েরপন্থীরা তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। সাদপন্থীরাও পাল্টা হামলা চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় ময়দানের বাইরে সিডিএল ভবনের সামনে মুসল্লিদের বহনকারী কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি সামাল দিতে সেনা মোতায়েনের পাশাপাশি ময়দান জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।